মনির শহিদ হিফজুল কোরআন ও নূরানী মাদ্রাসার বার্ষিক ও পুরস্কার বিতরণী অনুষ্ঠান ও আলোচনা সভার অনুষ্ঠিত। এম এ শ্রাবণ মাহমুদ এর প্রতিবেদনে বিস্তারিত। শনিবার সাত জুলাই ডাকবাংলো, বেতবুনিয়া, কাউখালী, রাঙ্গামাটি পার্বত্য জেলা, বেতবুনিয়া ইউনিয়নের তিন নং ওয়ার্ডে অবস্থিত মনির শহিদ হিফজুল কোরআন ও নুরানী মাদ্রাসার বার্ষিক পুরস্কার বিতরণী অনুষ্ঠান ও আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। উক্ত অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন হাবিব আজম, সদস্য, রাঙ্গামাটি পার্বত্য জেলা পরিষদ। বিশেষ অতিথি সৈয়দুল আলম, উপদেষ্টা, রাঙ্গামাটি জেলা বিএনপি ও সভাপতি, বেতবুনিয়া কেন্দ্রীয় জামে মসজিদ। বিশেষ অতিথি আবুল মনসুর, সম্মানিত সদস্য, রাঙ্গামাটি জেলা বিএনপি ও সভাপতি, ডাকবাংলো জামে মসজিদ। বিশেষ অতিথি মুমিনুল করিম, সভাপতি, জাতীয়তাবাদী যুবদল কাউখালী উপজেলা শাখা ও সভাপতি, সুগার মিল জামে মসজিদ। সভাপতি মোহাম্মদ শওকত হোসাইন, সাংগঠনিক সম্পাদক, কাউখালী উপজেলা বিএনপি ও সভাপতি, মাদ্রাসা পরিচালনা পরিষদ। এই সময় মাদ্রাসার সকল ছাত্রছাত্রী সহ অভিভাবকগণ উপস্থিত ছিলেন।